নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় আজকে থেকে নভেম্বর মাসে টাকা দেওয়া শুরু হলো। তার সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও আজ কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হলো। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পেয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। তো এইবার যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা পাচ্ছেন, এবার কিন্তু ডবল টাকা দেওয়া হচ্ছে। তো আজ কোন কৃষকরা টাকা পেলেন এবং কাল কারা টাকা পাবেন, এছাড়া কারা টাকা পাবেন না, এই মুহূর্তে জানতে পারবেন। এরই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী জানিয়েছেন, সেই লাইভ ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেব। সেই সঙ্গে বন্যায় যাদের ফসল নষ্ট হয়ে গেছে, তারা ফসলের ক্ষতিপূরণের টাকা কবে পাবেন সেই বিষয়েও কিন্তু আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তো সেই লাইভ ভিডিওটিও আমি এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এবার অনেক সুবিধাভোগীদের পাঁচ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করে দেওয়া হবে। তো কোন সুবিধাভোগীরা কত টাকা পাবেন সেটাও কিন্তু জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু। কৃষক বন্ধু প্রকল্পেরও টাকা দেওয়া শুরু। এক্ষুনি টাকা দিল, ব্যাংক চেক করুন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়েছে। সেই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার নভেম্বর মাসের টাকা এই মুহূর্তে কিন্তু দেওয়া শুরু হয়েছে। এক্ষুনি আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো, ব্যাংক চেক করুন। তারপর বলা হয়েছে এখনই ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন, টাকা ঢুকলো ব্যাংকে। সরকার অনেক মানুষের জন্য অনেক রকমের প্রকল্প তৈরি করেছেন। তার মধ্যে অনেক প্রকল্প রয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু, স্কলারশিপ ইত্যাদি প্রকল্প। আর এই প্রকল্প থেকে আজ চারটি প্রকল্পের টাকা, যেমন কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় আজ থেকেই টাকা দেওয়া শুরু হচ্ছে। অর্থাৎ এই চারটি প্রকল্পে টাকা দেওয়া শুরু হয়েছে। তো কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হচ্ছে এবং কারা কত টাকা করে পাবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার দু হাজার পঁচিশ সালে এই কিস্তির টাকা, অর্থাৎ রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। সরাসরি ঘোষণা কি জানালো, চলুন এক নজরে দেখে নিই।
এরপর বলা হয়েছে, বিভিন্ন সূত্র মারফত খবর, ইতিমধ্যেই উঠে আসা খবর মেনেই জানা গেল যে এইবার খরিফ মরশুমের টাকা অনেকটাই দেরি করে দেওয়া হয়েছে। তাই এবার রবি মরশুমের টাকা পেতে কৃষকদের একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কিন্তু দিতে অনেকটাই দেরি করেছিল রাজ্য সরকার। তাই এই রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে একটু অপেক্ষা করতে হবে। তবে আশা করছি নভেম্বর মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু টাকা দেওয়ার প্রসেস বা টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে চলেছে। তো যারা আজকে টাকা পেয়েছেন, যেমন অনেক কৃষক রয়েছেন যারা কোনো সমস্যা বা ভুল ত্রুটির জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা থেকে বঞ্চিত ছিলেন বেশ কয়েক বছর, সেই সমস্ত কৃষকদের জন্য আচমকা মুখ্যমন্ত্রী বড় সুখবর দিয়েছেন। ঘোষণা হলো, কোনো কৃষক কোনো সমস্যার কারণে তাদের প্রাপ্য টাকা যদি না পেয়ে থাকেন তবে তাদের সেই বকেয়া টাকা আবারও দেওয়া হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা কাগজপত্রের সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্য ব্যাংক অ্যাকাউন্টে পাননি, বা যারা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। যারা সেই সমস্ত সমস্যার সমাধান করেছেন তাদের অ্যাকাউন্টে আজকেও টাকা ঢুকেছে। আগামীকালও এই টাকা অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ যারা গত রবি মরশুমের টাকা বা গত খরিফ মরশুমের টাকা অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু সমস্ত বকেয়া টাকা এইবারই দেওয়া হচ্ছে। অনেকের অ্যাকাউন্টে কিন্তু দু হাজার টাকা, অনেকের অ্যাকাউন্টে চার হাজার টাকা, আবার অনেকের অ্যাকাউন্টে কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত ঢুকছে। অর্থাৎ যাদের যত কিস্তির টাকা বাকি রয়েছে সমস্ত বকেয়া টাকা অ্যাকাউন্টে চলে আসছে। এবার কথা হচ্ছে, মাসিক ভাতা প্রতি মাসের এক তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যেই দেওয়া হয় এই টাকা। তবে এটা বৃদ্ধি নিয়ে অনেক কথা উঠেছে। তবে এই টাকা বাড়তে পারে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে। তবে এই টাকা বৃদ্ধি হবে কি না এখনও সঠিক ঘোষণা হয়নি। নভেম্বর মাসের টাকা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা আজ বারোই নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হলো। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত প্রকল্পের টাকা অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার সঙ্গে krishak bondhu প্রকল্পের টাকা বা বৃদ্ধ ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু বাড়তে পারে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে। তবে এই বিষয়ে কিন্তু এখনও কোনো অফিসিয়ালভাবে ঘোষণা হয়নি। যতদিন না মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন ততদিন কিন্তু আপনারা এই সমস্ত প্রকল্পে কোনো বাড়তি টাকা পাবেন না। যেমন পাচ্ছেন তেমনই পাবেন, কোনো অতিরিক্ত টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে না। তো এবার চলুন দেখে নেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ লাইভে কী ঘোষণা করেছেন। সেই সঙ্গে ফসলের ক্ষতিপূরণের টাকা কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে এবং যারা পাননি তাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, চলুন মুখ্যমন্ত্রীর কাছ থেকেই শুনে নিই।
যে বন্যা কবলিত এক লক্ষ সাঁইত্রিশ হাজার কৃষকদের মধ্যে ফসলের বীজ, সবজির বীজ ও অন্যান্য কৃষি উপকরণও বিতরণ করা হলো। এটার জন্য দশ কোটি টাকা খরচ হয়েছে। উদ্বোধন করে দিচ্ছি আমি। ডিএম এবং বিভিন্ন নেতা নেতৃবৃন্দ এবং জেলা পরিষদ তারা সবাই উপস্থিত আছে। এছাড়াও বন্যা ও ধস কবলিত এটা দেখিয়ে দিয়েছে কৃষি জমি পুনরায় চাষযোগ্য করার জন্য দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারের আটশো সাতজন চাষিকে আর্থিক সহায়তা করা হলো, যেটা সাতচল্লিশ লক্ষ টাকা। এছাড়াও আপনারা জানেন যে কৃষকদের ইন্স্যুরেন্স, শস্য বীমা আমরা বিনা পয়সায় করি, যেখানে কৃষকদের থেকে এক পয়সা নেওয়া হয় না। এবং প্রতি বছর আমরা এছাড়াও কৃষকদের দশ হাজার টাকা করে দিই, মানে দুবারে দিই, এবং যার মাত্র দু তিন কাঠা জমি আছে সেও চার হাজার টাকা পায়। এবার হচ্ছে কৃষি সহায়তা প্রদান। অনেক লোকের কৃষি জমি ধ্বংস হয়ে যায়, সবজি ধ্বংস হয়ে যায়, এটাই তার অর্থ যোগায়, তার ফ্যামিলি চালায়। তাই ক্রপ ইন্স্যুরেন্স আমরা বিনা পয়সায় করে দিয়েছি, শস্য বিমা। যে কোনো দুর্যোগ হলে, দুর্ভোগ হলে, বন্যা হলে, পোকা আক্রান্ত হলে, ফসল নষ্ট হয়ে গেলে তার ইন্স্যুরেন্সের টাকা আমরা দিই। আমি আগের বারও এসে আপনাদের বলে গিয়েছিলাম যে চিন্তা করবেন না, আমরা দেব। সাম্প্রতিক বন্যায় ও জল জমার ঘটনায় রাজ্যে প্রায় উনপঞ্চাশ হাজার হেক্টর জমির ফসল অনেকটাই নষ্ট হয়ে গেছে, সংখ্যাটা কম নয়। এর মধ্যে দু হাজার হেক্টর জমির সবজি নষ্ট হয়ে গেছে। অনেকের অনেক কৃষকের চাষের জমিও ভূমিধস ও অন্যান্য কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ ফসল নষ্ট হয়েছে এমন এক লক্ষ ষোলো হাজার কৃষককে সর্ষে, গম, মসুর, ভুট্টা, খেসারি, আলু ইত্যাদির বীজ কিট আকারে দেয়া হলো, যার জন্য খরচ পড়ল ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। সবজি নষ্ট হয়েছে এমন প্রায় একুশ হাজার কৃষককে আজ বিভিন্ন মরশুমি সবজি যেমন কুমড়ো, ভেন্ডি, বেগুন, লঙ্কা, শস্য, টমেটো এবং গাজরের সবজি বীজ কিট দেওয়া হলো, তার খরচ হয়েছে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা।